কেউ যেন মনে না করে আমরা ঠান্ডা হয়ে গেছি, ঠান্ডা আমরা হইনি, ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, ৫ই আগস্টের আগ পর্যন্ত যে উত্তেজনা এবং শক্তি নিয়ে সবাই ঐক্যবদ্ধ ছিল, সেই ঐক্য কোনো চিড় ধরেনি। জাতি এখনও সজাগ আছে, মজবুত আছে এবং তিনি নিজেও ঠান্ডা হয়ে যাননি। রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে সংলাপের পর বক্তব্য রাখছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার ৪ ডিসেম্বর ঢাকা ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান প্রধান রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে আয়োজিত সংলাপে সমাপনী বক্তব্যে প্রধান উপদেষ্টা একথা বলেন। অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আমরা সেই জাতি, যে জাতি ৫ই আগস্টের স্বৈরাচারী সরকারের বিদায় করেছি, সেই জাতি এখনও সজাগ আছে, ঐক্য মজবুত আছে এবং এই মজবুত ঐক্যের বিষয়টি দুনিয়ার সামনে তুলে ধরতে চাই। ষড়যন্ত্রকারীদের উদ্দেশ্যে তিনি বলেন, কেউ যেন মনে না করে আমরা ঠান্ডা হয়ে গেছি, ঠান্ডা আমরা হইনি, আমরা আগের সেই পথেই আছি। যে মজবুত ঐক্যের মাধ্যমে জাতিকে স্বৈরাচার মুক্ত করেছি, সে ঐক্য এখনও আমাদের মধ্যে রয়ে গেছে। প্রধান উপদেষ্টা রাজনৈতিক দলগুলোর সঙ্গে একত্রে সংলাপে বসার উদ্দেশ্য নিয়ে বলেন, একসঙ্গে বসার মাধ্যমে সারা দুনিয়াকে আমরা জানিয়ে দিচ্ছি আমাদের ঐক্য মজবুত আছে, এ জাতি মরেনি, দুর্বল হয়নি, সবল আছে। গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের যে স্বাধীনতা ফিরে পেয়েছে তা কেউ ছিনিয়ে নিতে পারবে না উল্লেখ করে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, এই স্বাধীনতা আমাদের কাছ থেকে ছিনিয়ে নেওয়ার শক্তি কারো নেই। যে ষড়যন্ত্র করুক, যত অপপ্রচারণা করুক, যত কিছুই করুক, আমাদের কাছ থেকে এটা ছিনিয়ে নিতে পারবে না। কারণ আমাদের রক্ত এখনও শুকায় নাই। আমাদের দেয়ালে দেয়ালে যে লেখাগুলো আছে সেগুলো পড়েন, সেগুলো এখনও মুছে যায়নি, তকতক করছে, সেটা আমাদের বুকেও তকতক করছে। কাজেই আমরা সেই শক্তিমান জাতি যারা লড়াই করবে। রাজনৈতিক নেতাদের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা বলেন, যে কোনো দেশে নানান মত, নানান পথ থাকে, কিন্তু দেশের স্বার্থের বিষয়ে কোনো ধরনের মতভেদ আমাদের মধ্যে নেই। ৫ই আগস্টের পর থেকে একত্র হয়ে চলেছে, সেই একতা, মজবুত ঐক্য এখনও রয়ে গেছে এবং থাকবে।
নতুন নতুন খবর ও বিনোদন পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।